Hello friend, welcome to our channel. আমি রূপা। তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। তো এখন বাজে বিকেল চারটা, আমি দুপুরে ঘুম থেকে উঠে গেছি। তো এখন আমি যাব রাস্তার দিকে একটু ঘুরু ঘুরু করতে। তা তোমরা ভাবলাম ব্লগটা স্টার্ট করি, তো তোমাদের সাথে শেয়ার করবো আমি কোথায় যাচ্ছি, কি করছি। তো আমি এখন, আর তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি কী কী করলাম। আর তোমরা অবশ্যই আমার ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো আমি এখন ঘরের ভিতরে আছি, এখনই যাব, তো তোমরা দেখতে থাকো।
A few moments later.
তো দেখো আমি বাইরে চলে এসেছি, আর চলো আগে যাই। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে বেরিয়ে গেছি রাস্তায়। তো এটা আমাদের রাস্তা, তো এটা আমাদের ঘরের সামনের রাস্তা, দেখতেই পাচ্ছ। এটা মেন রোড বলতে এই রোডে বাস টাস অত চলে না, এমনি গাড়ি টাড়ি চলে। ওই পাশে একটা রোড আছে, সেখানে এখানে একটাই বাস চলে, স্কুল বাস। ওই যে বাসটা আসছে, দেখতে পাচ্ছ তোমরা। তো বাসটা আমাদের সামনে। এটা আমার একটা দাদার ছেলে, নাম অয়ন। তো আমি ঘুরতে এসেছি রাস্তায়, তো আমি একেও ডেকে আনছি। চলো, এ আমার ক্যামেরাম্যান হবে এখন, বুঝলে। তো চলো দেখো আমরা বিকালে এই রাস্তায় ঘুরি, আর অত বেরোনো হয় না, মাঝে মধ্যে বেরোনো হয়। আর এখন তো বৃষ্টি পুরো, মানে এই কদিন তো প্রচুর বৃষ্টি ছিল, যার জন্য বেরোনো হতো না, ওর জন্য কোথাও। ঠিক আছে, তাহলে তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আমরা কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই শেয়ার করবো।
A few moments later.
के काफिले हुए, प्यार के हजार दीप हैं जले हुए।
তো দেখো আমরা যাচ্ছি এখন রাস্তায়।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाहों में है गुल खिले हुए। ये गिला है आपकी निगाहों का, फूल भी है दरमियां तो फासले हुए। देखा एक ख्वाब तो ये सिलसिले हुए। आ, मेरी सांसों में बसी खुशबू तेरी, ये तेरे प्यार की है जादूगरी। तेरी आवाज है हवाओं में, प्यार का रंग है फिजाओं में। धड़कनों में तेरे गीत हैं मिले हुए, क्या कहूँ कि शर्म से हैं लब सिले हुए। देखा एक अब तो ये सिलसिले हुए, दूर तक निगाहों में है गुल खिले हुए। देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह भी है दरमियाँ तो फासले हुए। देखा एक ख्वाब तो ये सिलसिले हुए। आ।
তোমাকে কেমন লাগছে বল? তো দেখো গাড়ি, এই কদিন এত বৃষ্টির জন্য মৌসুম এত খারাপ ছিল যে বাইরেই বেরোনো যেত না। আজ একটু বৃষ্টি কম, কিন্তু ওয়েদার এখনও খারাপ। বৃষ্টির জন্য মৌসুমটা অত ভালো লাগছে না। কিন্তু এই রাস্তা, এই রাস্তাটা অনেক সুন্দর, সবাই বিকালে আসে, টাইম পাস করে, আর এখানে অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ, এটাকে আমরা খাড়ি বলি। তো এই এই খাড়িটার জন্য অনেক সুন্দর লাগে ভিউ, আর এখানে অনেক সুন্দর হাওয়া, যার জন্য সবাই আসে, বসে, টাইম পাস করে, আর ভালো লাগে। আমরাও মাঝে মাঝে আসি। আমরা তো লকডাউনের সময় সবসময় প্রত্যেক দিন আসতাম, এসে এখানে বসতাম। আমরা একটা দিদি ছিল, অনেক ফ্রেন্ড ছিল, সবাই মিলে আসতাম। তো এই
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board.
তো দেখো বন্ধুরা, এটা বোর্ড, এটা এটাতে করে সবাই মাছ ধরে এখানে। আর এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কিছু বলবে না না বহুত ডর লাগতা।
কি বানাবো রে?
হাই ফ্রেন্ড, এ আমার বোন।
হ্যাঁ, ওরা তো বন্ধুরা,
তোমরা দেখে বলবে বোন দেখাচ্ছি কি ভাই দেখাচ্ছে, ভাই বোন যেটা ভাবতে পারো, কিন্তু আসলে তো বোন। ওর চুল কাটিং একটু আলাদা। তো ও ঘুরতে এসেছে এখানে, একটু বিকালে সবাই আসে ঘুরতে। তো তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর জায়গা, আর feeling so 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 good. গাড়ি এসেছে সরি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে আমাকে।
One hour later.
তো দেখো বন্ধুরা, আমি বাড়ির পাশে চলে এসেছি। এখানে এই বাচ্চাটাকে নিয়ে সবাই খেলা করছে। তো আমি ব্লগটা এখানে এন্ড করবো, আর কিছু দেখানোর নেই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই হাই করো।
টাটা।